নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। যে বিশেষ খবরে চোখ রাখবো। বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্কের জেরে আ*ত্ম*ঘাতী যুবক। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের খিদিরপুর হালদারপাড়া এলাকায় এক যুবকের আত্মহত্যায় চাঞ্চল্য ছড়ালো। মৃতের নাম উৎপল হালদার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় চার বছর আগে উৎপল হালদারের বিয়ে হয়। পরবর্তীতে তার স্ত্রী উৎপল বাবুর এক বন্ধুর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। এই নিয়ে দাম্পত্য জীবনে নেমে আসে অশান্তি। সম্প্রতি স্ত্রী বাড়ি ছেড়ে চলে যাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন উৎপলবাবু। অভিযোগ, বুধবার রাতে অভিমানে একটি সুইসাইড নোট লিখে নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী হন তিনি। পরিবারের সদস্যরা ঘটনাটি দেখতে পেয়ে দ্রুত পুলিশে খবর দেন। বালুরঘাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উৎপল বাবুর পরিবার থানায় লিখিত অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলেই জানা গিয়েছে। Bureau report, Hili News Bangla.
ঘটনা, দুজন স্বামী স্ত্রীর ব্যাপারে পারিবারিক একটা অশান্তি ছিল, সেই জেরে বউ বাড়ি থেকে বেরোয় যায়, তারপর নিজে গলায় দড়ি নেয়।
তো কখন এটা করেছে?
কালকে রাত্রি পৌনে নটা নাগাদ।
তো তখন কি বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে ছিল, সামনে পুজো হচ্ছিল, পূজাতে সব ব্যস্ত ছিল, ওর মধ্যে এগুলো কাজ করছে।
কেন, কি মনে হচ্ছে, মানে এতটা একটা আহ, বিশেষ পদক্ষেপ নেবে উনি, আপনারা কি বুঝতে পারেননি কোনো কিছু?
কেউ বুঝতে পারেনি, ওর নিজের ঘরে ঘর লাগাই দিয়ে এগুলো করছে।
যে মারা গেছে ওনার নামটা কি?
উৎপল হালদার।
বয়স কত হবে?
বয়স বাইশ বছর।
বাড়ি?
বাড়ি খিদিরপুর হালদারপাড়া।
তা আপনারা কি কোনো থানায় ইয়ে নিয়ে কি কোনো অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করা হয়েছে।
মানে কি কি অভিযোগটা কি কি করছেন আপনারা?
ওই মেয়ে মরার আগে সুসাইড নোট লিখে গিয়েছে।
হুম।
মানে এক ছেলে ছিল, ওই আমার এই শালারই বন্ধু, ওই তার বউয়ের সাথে একটা অন্যরকম সম্পর্ক ছিল।
আচ্ছা,
ওই বিষয়টা নিয়ে থানায় কেস করা হলো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পিন্টু হালদার।